আসছি আমার শেষ নিবেদনে। আমরা এতদিন মাকে উদযাপন করলাম, সেই মাকে যিনি তৈরি করেন, যিনি গড়ে তোলেন, তার কথা এবার। Kumor Parar Khola Chithi Durgake//, কবি সুবোধ সরকার। চল্লিশটা বৈশাখ আমি যাপন করেছি তোমাকে একবার বানাবো বলে। চল্লিশটা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পেছনের হাসিটাকে একবার ধরবো বলে। চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারকে একবার চুম্বন করবো বলে। আমি কুমোর পাড়ার কুমোর, পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে, শিল্পী প্রশান্ত পাল। আমি প্রশান্ত নই, আমি অশান্তও নই, আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে। প্রথমে তুমি ছিলে আমার মেয়ে। বিজুলির জানু যখন ধীরে ধীরে হয়ে উঠল মাটির জাহ্নবী, বিজুলির স্তন যখন হয়ে উঠল পাথরের মতো, সর্বভূতেষু ন সংস্থিতা, তোমার চোখ যখন হয়ে উঠল আমার মেয়ের চোখ, আমার সমস্ত লোভ বর্জন করে আমি হয়ে উঠলাম মেয়ের বাবা। তোমার পিঠ বানাতে বানাতে, তোমার পিঠে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক। মধ্যরাতে তোমার পিঠে খুব গোপন চুম্বন করে বলেছি, আমি তোমাকে কোথাও যেতে দেব না, আমি তোমাকে কসবায় যেতে দেব না, আমি তোমাকে আমেরিকায় যেতে দেব না। মাত্র ওই কটা ডলারের বিনিময়ে আমি তোমায় দিয়ে দিতে পারি। তোমার চোখ যখন হয়ে উঠল নৈনিতের কালো মেঘ, তোমার চোখ যখন হয়ে উঠল অবগাহন, তোমার ঠোঁট যখন হয়ে উঠল ভাষা, আমি কোনো দিন কোনো দিন তোমাকে দশ হাত দিতে চাইনি, কারণ ওই দুটো হাত দিয়েই তুমি আমার জ্বরের সময় আমার মাথায় জলপট্টি দিয়েছ। ওই দুটো হাতেই তুমি আমার মা, আমার মাতৃরূপেণ সংস্থিতা। আমি মাটি গুনতে গুনতে, প্রতিদিন মাটি মেশাতে মেশাতে নিজেকে তোমাকে বানাই। আমার এই হাত দুটো যদি না থাকতো তুমিও থাকতে না। চল্লিশটা বৈশাখ, চল্লিশটা বর্ষা, চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি শুধু শুধু একবার তোমাকে দু চোখ ভরে দেখবো বলে। ওরা যখন তোমাকে লরিতে তুলতে আসে তখন ভয়ে আমার বুক কাঁপতে থাকে।
কোন বাবা পারে তার মেয়েকে লরিতে তুলে দিতে? কোন প্রেমিক পারে তার পার্বতীকে লরিতে তুলে দিতে? কোন ছেলে পারে তার মাকে লরিতে তুলে দিতে? আমি শিল্পী হতে চাই না, আমি শিল্পী হতে চাই না। ডলার যা পেয়েছি তা ফিরিয়ে দিলাম পৃথিবীকে। আমি আমি তোমার নৈরিতের কালো মেঘ হয়েই থেকে গেলাম। আমি তোমার নৈরিতের কালো মেঘ হয়েই থেকে গেলাম। ইতি প্রশান্ত। ধন্যবাদ সকলকে।